আসসালামু আলাইকুম। ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট মানিকগঞ্জের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাই, national polytechnic institute Manikganj NPI কারিগরি শিক্ষার কার্যক্রম শুরু করেছে 2011 সালে। হাঁটি হাঁটি পা করে 15 বৎসরে পদার্পণ করে প্রান্তিক পর্যায়ে কর্মসংস্থান সৃষ্টি, বেকারত্ব দূরীকরণ, উচ্চশিক্ষা, মেধা, দক্ষতার কার্যক্রমে এই প্রতিষ্ঠান শিক্ষার্থীদের পরিচালনা করে আসছে। আমাদের শিক্ষার্থীদের প্রতিও শুভকামনা, তারা আজকে নিজেরা দক্ষতা, মেধা, কর্মপ্রজ্ঞা দিয়ে নিজেরা তাদের অবস্থান সুনিশ্চিত করেছেন। আমরা তাদের অভিভাবকদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমরা আজকে একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট মানিকগঞ্জ থেকে দীর্ঘদিন যাবতই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করে দেশের গণ্ডি পেরিয়ে আমাদের শিক্ষার্থীরা আজ আন্তর্জাতিক পরিমণ্ডলে উচ্চ শিক্ষার জন্য বিভিন্ন দেশে পড়াশোনার জন্য যাচ্ছে। এটি আমাদের জন্য অত্যন্ত গর্বের, অত্যন্ত আমাদের প্রতিষ্ঠিত একটি সুখবর। এই ব্যাপারেও আমরা আনন্দিত, ধন্যবাদ জানাই। আমাদের এনপিআই মানিকগঞ্জে পড়াশোনা করে শিক্ষার্থীরা দেশের সর্বোচ্চ কারিগরি বিদ্যা, ইঞ্জিনিয়ারিং বিদ্যাপীঠ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য ডুয়েটে সেখানেও চান্স পেয়ে পড়াশোনা করতেছে। বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আমাদের এনপিআই ইউনিভার্সিটি অফ বাংলাদেশে পড়াশোনা করছে। আজকের যে সুখবরটি আমার সামনে আমার বিভাগীয় প্রধান ইলেকট্রিক্যাল রয়েছে, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের শিক্ষক আছেন, তাদের সুনিপুণ দক্ষ পরিচর্যার মাধ্যমে আমাদের পাঁচজন শিক্ষার্থী ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে থেকে এই বছরই ইতিমধ্যেই আইএলটিএস কমপ্লিট করে তারা বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। আমরা আন্তরিক শুভকামনা জানাচ্ছি, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের মনের বাসনা পূরণ করুন। আনন্দের ঘটনা এটিও অত্যন্ত আনন্দের। ইতিমধ্যে আমাদের নয়ন বিশ্বাস, তোমার বাড়ি কোথায়? হরিরামপুর কান্ঠাপাড়া। আমাদের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট থেকে পাশ করে আইএলটিএস সম্পন্ন করে ইতিমধ্যেই সে অফার পেয়েছে এবং সমস্ত কার্যক্রম সম্পন্ন করেছে সাইপ্রাসের ফিলিপস ইউনিভার্সিটিতে। আমরা তার জন্য আন্তরিক শুভকামনা এবং করতালিতে তাকে অভিনন্দন জানাই, অভিনন্দন জানাই একটি ফুলের তোড়া দিয়েও। তাকে ধন্যবাদ। আমরা আরেকটি যেটি বলি যে এই যে একটি মেধা, দক্ষতা, স্বপ্ন দেখতে হবে। আর স্বপ্নটা আমরা সবসময় বলি ফার্স্ট সেমিস্টার থেকেই স্বপ্ন দেখা দরকার, জীবনের শুরুতেই স্বপ্ন দেখা দরকার। আজকে ও খুব কয়েকদিন পরে সাইপ্রাসে চলে যাচ্ছে বিএসসি নিয়ে পড়ার জন্য।
তারা অলরেডি পরীক্ষার কার্যক্রম সম্পন্ন করে প্রস্তুতি নিচ্ছে। এই যে একটি স্বপ্ন দেখা, এই স্বপ্ন পূরণ, স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে এনপিআই মানিকগঞ্জ। এই কাজে সবসময় সহযোগিতা করে যাচ্ছে পড়াশোনায়, বুদ্ধি পরামর্শ দিয়ে। আমরা চাই আমাদের শিক্ষার্থীরা, আমাদের মানিকগঞ্জের এই মানিকরা দেশ ও জাতির কল্যাণে কাজ করুক, দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক ভূমণ্ডলে তাদের অবস্থান, তাদের এই সুনাম, এনপিআই মানিকগঞ্জের সুনাম ধরে রাখুক। কয়েকদিন আগে আমাকে আমাদের প্রথম ব্যাচের শিক্ষার্থী, পাশকৃত শিক্ষার্থী, মানিকগঞ্জের শিবালয় উপজেলার, সে লন্ডন থেকে আমাকে ফোন দিছে। সে খুব আকুতির সাথে এবং উচ্ছ্বাসের সাথে বলতেছে, স্যার আমি এনপিআই এর ছাত্র। সে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের শিক্ষার্থী ছিল, রাকিব। সে ফোন দিছে আমাকে। তো এই যে আমাদের একটি অর্জন, জাপানে আমাদের ছাত্র আছে, চায়নাতে যাচ্ছে, মালয়েশিয়াতে যাচ্ছে, দুবাইতে যাচ্ছে, সৌদি আরবে কাজের জন্য যাচ্ছে, কাতারে কাজ করতেছে ইঞ্জিনিয়ার হিসেবে, এবং দেশে বিভিন্ন জায়গায় কর্মসংস্থান সৃষ্টিতে তাদের ভূমিকা রয়েছে। এই জন্য আমরা এটি অব্যাহত রাখতে চাই। এনপিআই মানিকগঞ্জের এটি আমাদের অর্জন, এই আমাদের অর্জন অব্যাহত থাকবে। তোমার বাড়ি কোথায় জানো? টাঙ্গাইল। টাঙ্গাইলের ছাত্র বাড়ি, আমাদের এনপিআই ছাত্র, সেও বিদেশে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, আল্লাহ কবুল করুক। তোমার টাঙ্গাইল, মির্জাপুর, গুড। এই তো মির্জাপুরেরও আছে। তোমার বাড়ি? মানিকগঞ্জ সদর, পশ্চিম দাসরা, পশ্চিম দাসরা। এই যে প্রত্যেকের প্রচেষ্টা আল্লাহ কবুল করুন। তোমার বাড়ি? ধামরাই, শৈলান, শৈলানে বাড়ি। তোমার তো কান্ঠাপাড়া বললা। তো এই যে আমাদের এনপিএর ছাত্র এরা কাজ করে যাচ্ছে, আমরা গর্বিত। আমাদের এই কার্যক্রম যেন আল্লাহ আমাদের কবুল করেন। আর নৈতিকতার দিক দিয়েও বাবা মার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, নিজেকে দক্ষ করে তোলা, নিজের স্বপ্ন বাস্তবায়নের জন্য নিজেকেই অগ্রগামী ভূমিকা পালন করা, আর নীতি নৈতিকতার যেটা সবচেয়ে নামাজ কালাম পড়ে আল্লাহর সাহায্য নেওয়া, দোয়া করা, যার যার ধর্ম সে পালন করা, সত্যিকার একজন মানুষ হতে পারলে, আমার এই স্বপ্ন বাস্তবায়ন করতে পারলে এনপিআই মানিকগঞ্জ সবসময় গর্বের সাথে তোমাদেরকে স্মরণ করবে। আর তুমিও বলতে পারবা না, তোমারও এটি একটি স্বপ্নের জায়গা, যেখানে 4টি বছর পড়াশোনা করে নিজেকে গড়ছো। আমরা আশা করি দেশে থাকো, বিদেশে থাকো, বিদেশে খুব দ্রুত তোমাদের কার্য সম্পন্ন হবে। বিদেশের মাটি থেকে বিএসসি পড়াশোনা করে আবার দেশে বিদেশে যেখানেই করো কর্মসংস্থানের জায়গাটা সুন্দর হবে, এটি আমাদের প্রত্যাশা, শুভকামনা। আমাদের বিভাগীয় প্রধান স্যার উনিও অত্যন্ত দক্ষতার সাথে আমাদের এই ডিপার্টমেন্টকে পরিচালনা করছে। আমাদের ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার রাসেল, ইঞ্জিনিয়ার রতন স্যার এবং আমাদের অন্যান্য শিক্ষকগণ চেষ্টা করতেছে। আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট, টেক্সটাইল থেকে এবার দুইজন ডুয়েটে চান্স পেয়েছে, সিভিল ইঞ্জিনিয়ার থেকে ডুয়েটে চান্স পেয়েছে, বিভিন্ন ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে। টেক্সটাইলে আরেকটা সরকারি ইউনিভার্সিটিতে আমাদের ছাত্র পড়াশোনা করতেছে টাঙ্গাইলে। এই যে আমাদের বিচরণ, কর্মক্ষেত্রেও কাজ করতেছে। আমরা সকলের প্রতি অনেক দোয়া শুভকামনা জানাই। তোমরা আমাদের জন্য দোয়া করবে, আর ভালো মতো থাকবে। নীতি নৈতিকতা, সততা, নিষ্ঠা। আর ওই যে আমাদের একটা কথা আছে, একটাই লক্ষ্য হতে হবে দক্ষ। এই যে স্লোগান, দক্ষতার বিকল্প নয়, দক্ষ হতেই হবে। দক্ষ হয়ে দেশ ও জাতির কল্যাণে কাজ করতে হবে। আর কারিগরি শিক্ষা যেহেতু নিচ্ছি, কারিগরি শিক্ষা নিলে দেশ বিদেশে কর্ম মিলে, এই যে আমাদের স্লোগান, এটি আমরা এই জন্য আহ্বান জানাই, আসুন কারিগরি শিক্ষা গ্রহণ করে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করি, নিজের কর্মসংস্থান নিজেই সৃষ্টি করি। এনপিআই মানিকগঞ্জে আহ্বান জানাই, আমার সম্মানিত অভিভাবকবৃন্দ আছেন, আপনার সন্তানকে এসএসসি পাশের পরে এনপিআই মানিকগঞ্জে পাঠিয়ে দিন। সন্তান পাঠানোর দায়িত্ব আপনাদের, তাকে মানুষ করে গড়ে তোলার দায়িত্ব, প্রযুক্তিবিদ হিসেবে গড়ে তোলার, দক্ষ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব এনপিআই মানিকগঞ্জের, আমাদের। আমরা এটার দায়িত্ব নিতে পারি। আমরা সকলের প্রতি শুভকামনা জানাই, দোয়া জানাই করি। আমরা আবারও সকলের জন্য অনেক শুভকামনা এবং ধন্যবাদ। আর ও তো চলেই যাচ্ছে খুব দ্রুত। ভালো থাকো এই নয়ন বিশ্বাস। আর তোমাদের সকলের প্রতি আবার দোয়া কামনা করে এনপিআই পরিবারের সকলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমরা আজকে ইতি টানছি। ভালো থাকো। আবারও সেই কথা, একটাই লক্ষ্য হতে হবে দক্ষ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।